Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো আর আমিও ভালো আছি। যা চলছে ওয়াইটিতে কি বলবো আর, একদিকে আমাদের স্যান্ডি এবং তার ওয়াইফ আমাদের ম্যান্ডুরানি ভার্সেস সুতপাদি, আবার দেখতে পাচ্ছি আমাদের ওয়াইটির দাদাভাই, মানে একটা জড়া খিচুড়ি চলছে, কি বলো তাই তো? তার মাঝখান দিয়ে আবার মাথা ফুঁড়ে উঠেছে আমাদের হুল ভাই। তো এনিওয়ে এইগুলো চক্করে পড়ে না আমার হাত থেকে একজন খুব ছাড় পেয়ে যাচ্ছিলেন, সে কে? সে হলো আমাদের মিত্রবাবু। ওরে না বন্ধুরা, তোমরা মিত্রবাবুর আজকের ব্লগটা দেখেছো? আমিও দেখলাম, আমিও দেখলাম। তো দেখে ভাবলাম না, কিছু কথা না বললেই নয়, কিছু কথা না বললেই নয়। তো চলো ভিডিওটা আর ফালতু ভাট বকে বড় করছি না, সরাসরি ভিডিওতে ঢুকে যাই। তো ভিডিও শুরু করার আগেই বলি, আমার ভিডিও দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে একদম ভুলবে না, আর শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো, যাতে আমিও একটু এগিয়ে যেতে পারি। বুঝতে পারলে তো? ইউটিউবে যারা বলে না যে তাদের টাকা পয়সার দরকার নেই, তারা মুখ দেখাতে আসে, সম্পূর্ণ মিথ্যে কথা, ঢপের কথা, বুঝলে তো? ইউটিউবে যারা আসে প্রত্যেকেই মানে একটু কিছু হলেও আর্ন করার জন্যই আসে। আমি অন্তত ভাই সেই কারণেই এসেছি, সত্যি দরকার। আর কে না চায় বলো, ভিডিও করে বাড়িতে বসে ভিডিও করে যদি একটা আর্নিং আসে তো ক্ষতিটা কি, তাই না? তো ওই জন্য কখনোই বলবো না যে না বাবা ইউটিউবে আমার আর্নিং এর দরকার নেই, ওইসব ভাটের কথা বলবো না, না সত্যি আর্ন করতেই এসেছি। তো যার জন্যই বলবো ভিডিও দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা করে লাইক করো প্লিজ, রিকোয়েস্ট এটা আমার, আর শেয়ার করো, কমেন্ট করো, আর তোমাদের মূল্যবান মতামত তো জানাবেই কমেন্টের মাধ্যমে, আর সাবস্ক্রাইব করে কিন্তু আমার চ্যানেলের পাশে থাকবে। চলো অনেক ভাট বকে ফেললাম, এবার মূল টপিকসে ঢুকে যাই। তো দেখলাম মিত্রবাবু আজকের ব্লগ ভিডিওতে প্রথমেই কি দিয়ে স্টার্ট করলেন, উনি বলছেন যে ওনার বাজার ফাজার করা কমপ্লিট, বাজার থেকে কি নিয়ে এসেছেন? নিয়ে এসেছেন পাবদা মাছ। একটা জিনিস লক্ষ্য করে দেখবে বন্ধুরা, আমাদের মিত্রবাবু নিজে যেটা খেতে ভালোবাসে না সেই টাইপের বাজারে কিন্তু বেশি করেন। যদিও উনি বললেন যে ওনাদের বাড়িতে প্রত্যেকেই পাবদা মাছ ভীষণ ভালোবাসে এবং পুচকু সোনাটা তো নাকি দারুণ ভালোবাসে, যাই হোক, তো ওই জন্য পাবদা মাছ নিয়ে এসেছেন। আমার মনে হয় কি মিত্রবাবু নিজে যেটা পছন্দ করেন, নিজে যেগুলো খেতে ভালোবাসেন সেগুলোই কিন্তু বাজারে উনি আনেন। এটা লক্ষ্য করে দেখবে, এটা আমার কথা নয়, অনেক ভিউয়ার্সরাও কিন্তু বলে যে উনি যেগুলো নিজে পছন্দ করেন সেই টাইপের বাজারেই উনি আনেন। এনিওয়ে তারপরে দেখলাম উরে বাবা, মিত্রবাবুর মা চুলে কলপ করতে বসেছেন। না না মাসিমা খুব ভালো, অবশ্যই কেন কলপ করবেন না। এই থেকে বোঝা যায় যে ওই যে আমাদের কিছু কিছু ক্রিয়েটার শুধু সৌমিদিকে চুলে কলপ করতে দেখে তো বুড়ি বলে, হ্যান বলে, ত্যান বলে, অনেক কথাই বলে। দেখলাম না আমাদের মিত্রবাবুর মাও চুলে কলপ করছে, কোথাও একটা যাবেন ওনাকেও একটু স্টাইল ফাইল করতে হবে সেই জন্য। তো মাসিমা একটু কনফিউশনে পড়ে গিয়েছিলেন যে চুলে প্রপার ভাবে কালারটা হচ্ছে কিনা। তো বলি কি মাসিমা, আমি তো জানি না আপনি কোন কোম্পানির কলব ইউজ করেন, তো যেই পাউচ গুলো ব্যবহার হয় না এখন, এখনকার দিনে যেগুলো পাওয়া যায়, দুটো না খুব ভালো করে মিশিয়ে নেবেন, দেখবেন একটা কালারের জন্য থাকে আর একটা শ্যাম্পু টাইপের থাকে, ওই দুটোকে খুব ভালো করে আগেই না মিশিয়ে নেবেন। মিশিয়ে নেবার পর চুলে ওটা লাগাবেন, দেখবেন ওটা কালো হবে। আর কলব মাথায় লাগানোর সাথে সাথেই চুল কালো হয়ে যায় না, একটু টাইম লাগে। আর দেখুন আপনি বললেন না যে এত ভালো করে ঘষে ঘষে লাগায় তাও ছোট ছোট সাদা সাদা চুলগুলো রয়েই যায়, ওইটুকু থাকবেই, ওইটুকু থাকবেই।
এখন দুই একটা চুল যদি সাদা থাকে তাতে কি আর এসে গেল বলুন, কিন্তু করবেন করবেন সাজগোজ করবেন। আর জানেন তো, সাজগোজ ফিটফাট পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে পরে মন মানসিকতা খুব ভালো থাকে, এটা আমি আপনাকে বলছি, করবেন করবেন। এরপর আমাদের মিত্রবাবু বলছেন ওনার নাকি ঘুম হয়নি। হুম, ওনার ঘুম হয়নি, তার মধ্যে চোখ ফোক জ্বালাফালা করছে। তো কেন ঘুম হয়নি? নাকি উম অনেক রাত হয়েছে ওনার শুতে শুতে, মিত্রবাবুর মা ওনাকে ভোরবেলা ডেকে দিয়েছে। হ্যাঁ, ভোরবেলা ডেকে দিয়েছে, বলেছে যে ছেলেটার পাশে, পুচকুটার পাশে গিয়ে শুতে। সত্যিই তো, তোমরাই বলো তো বন্ধুরা, নিজের বিছানা ছেড়ে উঠে ওই পুচকুর পাশে গিয়ে শুতে মিত্রবাবুর কখনো ভালো লাগে? তার ঘুমের কতটা ব্যাঘাত ঘটালো মাসিমা। এটা কিন্তু মিত্রবাবু বললো যে একে তার সারা রাত্রি ঘুম হয়নি ভালো মতো, সকালবেলা মানে চারটা সাড়ে চারটা বাজতে বাজতে তার মা তাকে ঠেলে তুলে দিয়েছে যে ছেলের পাশে গিয়ে শুতে বলেছে। তো নিজের বিছানা ছেড়ে ছেলের পাশে শুতে তার কি আর মন যায়, ঘুম কি আর হয়? মানে ছেলের পাশে শোয়াটা ম্যাটার করে না, মিত্রবাবুর আগে নিজের ঘুমটা দরকার। তো তারপরে মিত্রবাবু বলছেন যে ওনার বাড়িতেও একটু ওয়াইফাই এর সমস্যা সমস্যা হচ্ছে, তো যার জন্য ওয়াইফাই ভিডিও ফিডিও পাবলিশ হতে দেরি হচ্ছে, একটা শর্ট ভিডিও ছেড়েছিলেন, তো উনি বাইরে গিয়ে আর কি সেগুলো কাজ করবেন, মানে বাইরে থেকে কোনো একজন বন্ধুর দোকান থেকে গিয়ে আপলোড ফাপলোড করবেন, এই ধরনেরই বললেন। তারপরে সব থেকে ভালো লেগেছে মিত্রবাবুর তার মাকে চুল কেটে দেওয়াটা। হুম, কে বলে, কে বলে যে মিত্রবাবু মানে কুড়ে টাইপের লোক, কে বলে মিত্রবাবু এই ইউটিউব ছাড়া আর কোনো প্রফেশনেই উনি করতে পারবেন না, কে বলে? আজকে যদি ইউটিউব নাও থাকে না, মিত্রবাবু এত সুন্দর করে এই চুল কাটার কাজটা করতে পারবেন, কি বলবো আর কি বলবো, এত সুন্দর একটু you shape করে, একদম you shape করে মাসিমার চুলটা কেটে দিলেন। যদিও মিত্রবাবুকে বলবো প্রথমেই না বেশিটা করে চুল ধরে কাটবে না, অল্প অল্প করে কাটতে হয়, বুঝলেন তো। আর বন্ধুরা তোমরা লক্ষ্য করেছো মিত্রবাবুর মা কত সুন্দর করে চুলগুলোকে এমন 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 করে বেশ ছাড়িয়ে ছাড়িয়ে রাখছিল। এগুলো না আমরাও করি। কেন করি বলো তো? ওইভাবে না চুল রেখে দিলে ওই যে যারা চুল কিনতে আসে না তাদেরকে ওই চুলগুলো দিলে পরে সেই চুল বিক্রি করে না ওই থালা, তারপর ছোট ছোট বাটি এগুলো পাওয়া যায়। আমার মনে হয় কি মিত্রবাবুর মা অমনটাই করবেন বলেই ওইভাবে চুলগুলো রাখছিলেন, আমার দেখে যেটা মনে হলো। তারপরে দেখলাম যে মিত্রবাবু দেখাচ্ছেন যে মিস্ত্রিরা সব চলে এসেছে, ওনাদের নিচের বাথরুমে সব কাজ ফাজ হবে, টাইলস ফাইলস বসাবে। তো এই প্রসঙ্গে একটা কথা বলি, মিত্রবাবুর কমেন্ট বক্সে একজন কমেন্ট করেছেন যে হ্যাঁ কেউ তো বলেছিল তার মুখ না দেখালে পরে টাইলসই নাকি বসবে না, মানে ওই ভিউয়ার্সটা মিত্রবাবুর পজিটিভ ভিউয়ার্স, এবং সে টিনুরানীকে একটু নিচু দেখিয়ে আর কি কমেন্টটা করেছে। তো আমি ওই ভিউয়ার্সের উদ্দেশ্যে একটা কথা বলি, ম্যাডাম ভালো করে শুনুন, হবে না কেন মিত্রবাবু বসাতে পারবেন না কেন বলুন তো? উনি তো অলরেডি আমাদের টিনুরানীর ফাইভ লাখ ঝেপে দিয়েছেন, প্লাস এই যে ওনার ছেলের জন্মদিনের নটঙ্কিটা যে চললো, কত কত লক্ষ লক্ষ টাকা উনি কামিয়ে নিয়েছেন আপনার জানা নেই মনে হয়। তাহলে এত কিছু পাওয়ার পর এখন যদি উনি টাইলস ফাইলস না বসান একটা কেমন লাগে না বলুন তো? তা আপনি এটা একটা কি কমেন্ট করলেন যে কেউ তো বলেছিল তার মুখ না দেখালে পরে আহ মিত্রবাবুর বাড়িতে নাকি টাইলস বসবে না। শুনুন, সে যদি এই কথাটা বলে থাকে তাহলে পাশাপাশি এটাও কিন্তু ততটাই সত্যি যে মিত্রবাবু তার ছেলের জন্মদিন দেখিয়ে তারপরে তার ওয়াইফের টাকা ঝেপে দিয়ে একটা ভালো রকমের টাকা পয়সা কিন্তু করেছেন, তাহলে সেটা দিয়ে তার টাইলস বসাতে অসুবিধা কি, তাই না? এটুকু বলার ছিল। যাই হোক বন্ধুরা, তারপরে দেখলাম মিত্রবাবু বলছেন উনি ওই যাই হোক একটা জায়গার নাম বললেন, ওখান থেকে উনি টাইলস ফাইলস নিয়ে আসবেন। যথারীতি মার্বেলের দোকানে গেলেন, আর খুব সুন্দর সুন্দর মার্বেল গুলোই দোকানদার আর কি দেখাচ্ছিল, সেগুলো উনি দেখলেন টেখলেন। তারপরে উনি বাড়িতে এলেন। ব্যাস বাড়িতে এসে ওনার পুচকু পুচকুর ওপর ফোকাস করা শুরু। পুচকুটার সঙ্গে আমাদের মিত্রবাবু বেশ খানিকক্ষণ খুনসুটি করলো। একটা জিনিস লক্ষ্য করেছো বন্ধুরা, আমাদের পুচকুটা কেমন মিথ্যে কথা বলতে শিখেছে। তাকে নাকি তার ঠাম্মি বলেছে মশলা সমান করতে, আর মিত্রবাবু বলছে কই চল তো দেখি ঠাম্মিকে জিজ্ঞেস করি যে মশলা তোকে সমান করতে বলেছে কিনা। তো তার ঠাম্মিও বলছে যাই আমি তোকে কখন বললাম রে যে মশলা সমান করতে, তখন পুচকুটা হাসছে। হবে না কেন বলো, বাবা যেমন বাবার কিছু কিছু গুণ তো ছেলে একটু পাই, তাই না? আহ মিত্রবাবু দেখুন আপনার কিছু কিছু গুণ কিন্তু আপনার ছেলের মধ্যে বর্তাচ্ছে ধীরে ধীরে। তবে এখন ছোট মানুষ তো, ওর এই কথাগুলো কেউ অতটা গুরুত্ব দেবে না, কিন্তু দেখবেন এই মিথ্যে কথা বলার প্রবণতাটা যেন বড় বয়স অব্দি না থাকে, বুঝতে পেরেছেন তো? কেমন সুন্দর ছোট্ট করে দেখলেন তো, আপনার মায়ের উপরেই দোষটা দিয়ে দিল যে ঠাম্মি বলেছে মশলা সমান করতে, আর আপনি নিজেও বললেন যে তুই এইভাবে মিথ্যে কথা বলিস পুচকুটাকে। তো এগুলো না ছোট মানুষ এখন সবাই এই বিষয়গুলোকে মজার ছলে নেবে, কিন্তু ছোট থেকেই এগুলোকে শেখান, বোঝান যে মিথ্যে কথা বলতে নেই। খুব সুন্দর টাইলস গুলো কিন্তু মিত্রবাবু পছন্দ করেছেন, টাইলস ইয়া মার্বেল আর কি খুব সুন্দর পছন্দ করেছেন। আমার তো ভীষণ পছন্দ হয়েছে ঠাকুর ঘরে যেই মার্বেলটা আর কি বসাচ্ছিলেন মিস্ত্রিরা, সেটা দেখে, তাই না বন্ধুরা, ভীষণ সুন্দর কিন্তু। তারপরে দেখলাম মিত্রবাবুরা দুপুরে লাঞ্চে বসেছেন। তো খাবারে কি আছে না শাক। কালকের ব্লগ ভিডিওটাতে মিত্রবাবুর মা শাক তুলছিলেন, হুম দেখেছি, কিন্তু যদিও কালকের ভিডিওটা নিয়ে তো কিছু বলিনি, কিন্তু দেখেছি। তো ওই শাক রান্না হয়েছে, আর সাথে রান্না হয়েছে পাবদা মাছ। মিত্রবাবু আবারও বললেন ওনার ছেলে পাবদা মাছ খেতে ভীষণ ভালোবাসে। আজকেও কিন্তু মিত্রবাবুর বাবাকে খেতে দেখতে পাইনি। তো এবার হয়েছে কি, মিত্রবাবুরা বাড়িতে তো ফিল্টার বসিয়েছেন, সেই ফিল্টারের জল দিয়ে মাসিমা আমাদের ভাত রান্না করতে গিয়ে ভাতটা একটু গলিয়ে ফেলেছেন। মেইন কথা হলো এটা। আর মিত্রবাবু বোঝাতে চাইছেন যে ফিল্টার করা জল দিয়ে করেছেন বলে হয়তো ভাতটা ওরকম হয়েছে। না, দেখুন এসব রান্নার প্রত্যেকটা বিষয় বস্তু হচ্ছে হাতের কাজ, তো সব দিন যে সেম হবে সেটা নাও হতে পারে। তো একদিন না একটু গলা ভাত হয়েই গেছে, তাতে আর কি করা যাবে বলুন। তবে এটা মিত্রবাবু ঠিকই বলেছেন, ঠান্ডা হয়ে গেলে গলা ভাত তখন আর ভালো লাগে না। যাই হোক, তারপরে দেখলাম মিত্রবাবু বললেন যে ওনারা কোথাও একটা ঘুরতে যাবেন এবং সবাই মিলেই যাবেন। যদিও ওনার গাড়ির ব্যাটারি ডাউন ফাউন হয়ে গেছে, তো সেগুলো উনি চেক ফেক করছেন না। সত্যিই তো গাড়ির ব্যাটারি ডাউন থাকলে কি করে কি হবে, তাই না? তো মনে হচ্ছে কি বন্ধুরা জানো তো, এই জায়গাতেও হম পাতানো দিদি কিন্তু থাকবে, তোমরা দেখো। আমার এটা সিক্স সেন্স বলছে পাতানো দিদি ঠিক যাবে, ঠিক যাবে। নেক্সট ব্লগে মিত্রবাবু নেক্সট ব্লগে দেখতে পাবে পাতানো দিদিটি ঠিক আছে। উম এই সমস্ত জিনিস কি আর পাতানো দিদি ছাড়তে পারেন? ওই জন্যই তো পাতানো দিদি চানই না যে টিনু রানীর সাথে আমাদের মিত্রবাবুর রিলেশনটা ঠিকঠাক হোক। ওই জন্যই তো টিনু রানীকে বড় বড় চোখ দেখিয়ে বলেন, এই তুই মাথাতে ওইগুলো আনবি না, শ্বশুর বাড়িতে ফিরে আসার কথা। বুঝি বুঝি সবই বুঝি। তারপরে দেখলাম মিত্রবাবু ওনার গাড়ির ব্যাটারিটা নিয়ে কোনো একটা গ্যারেজে দিচ্ছেন, বললেন যে সেখান থেকে চার্জ ফার্জ করাবেন। যথারীতি ওই ব্যাটারি আর কি উনি চার্জ ফার্জ করিয়ে নিয়ে ওনার গাড়িও দেখলেন স্টার্ট হয়ে গেছে। এরপর উনি বলছেন যে যেহেতু ওনারা বেড়াতে যাবেন, কিছু কেনাকাটা করতে হবে, মানে ওনারা যেখানেই যান তার আগের দিনই একেবারে কেনাকাটার একটা বিরাট বহর থাকে কিন্তু, তাই না? এর আগেও আমরা লক্ষ্য করেছি এই বিষয়গুলো, সেজন্যই বললাম মিত্রবাবু গেলেন কেনাকাটা করতে। মার্কেটে যাবার আগে মিত্রবাবু বেশ সুন্দর করে ওনার বাড়িতে কতদূর কি কাজ হয়েছে সেগুলো একটু দেখালেন, যে কত সুন্দর বাথরুমে টাইলস বসেছে, সিঁড়ি কতদূর হয়েছে, ঘরে কিরকম পুট্টি পড়েছে, সবটাই দেখালেন। আর উনি ভীষণ হ্যাপি যে কাজ এখন তরতর করে এগোচ্ছে, রোজ রোজ দুজন তিনজন করে মিস্ত্রি কাজে লাগছে, হবে না কেন, সবই হচ্ছে পয়সার খেলা। একটা কথাতেই আছে, যত গুড় তত মিষ্টি। আর কথাটা বললাম না। এখন মিত্রবাবু যত গুড় ঢালছেন তত কাজ তরতর করে এগোচ্ছে, এরকম ব্যাপারটা। তো যাই হোক, তারপরে দেখলাম মিত্রবাবু যথারীতি মার্কেটে গেছেন। মেসোমশাই আর মিত্রবাবু মিলে দোকানে খুব সুন্দর একটু শাল ফাল নাড়াকাটা করলেন, কেনাকাটা করে ওনারা বাড়িতে ফিরলেন। এইগুলো সব প্রস্তুতি পর্ব হচ্ছে কিসের জন্য না ওনারা ঘুরতে যাবেন বলে। বাবা পারেন না, কথায় কথায় কোথাও ঘুরতে গেলেই তার আগে এত এত শপিং, সত্যি কি বলবো। তবে বন্ধুরা, যেহেতু মিত্রবাবু ঘুরতে যাবেন ওই জন্য শেপ টেপ করে একদম ফিটফাট ঝিঙ্কু সাজতে কিন্তু মোটেই ভোলেনি। ওই রাত্রিবেলা শেপ টেপ করে তারপর উনি বাড়িতে ফিরেছেন। এটা বোঝাই যাচ্ছে যে ঘুরতে যাবেন বলেই করেছেন। আর ওনার এই মানে শেপ করার সাথে চুলে পাইট মারা তো ফ্রি, গোটা ভিডিওটা জুড়ে কতবার যে উনি চুল ঠিক করলেন, তোমরা গুনে বলতে পারবে কতবার উনি চুল ঠিক করেছেন? সত্যি পারেনও বটে, কি ইরিটেটিং লাগে না, অনবরত চুলে উনি হাত দিতেই থাকেন দিতেই থাকেন। তারপরে দেখলাম মিত্রবাবুরা বাড়ি ফিরে এসেছেন এবং মিত্রবাবুর মা যথারীতি রুটি বানাচ্ছেন। যদিও মিত্রবাবু দুপুরবেলাতেই কিন্তু ওনার মাকে বলে দিয়েছেন যে আজকে কি রুটিটা তুমি বানাবে নাকি আমাকে কষ্ট করে বানাতে হবে। তো এর থেকে কি বোঝা যায় বন্ধুরা, যে মিত্রবাবু মাকে যেটুকু যা হেল্প করে না, জাস্ট ভিউয়ার্সদের দেখাবার জন্য, তার এতটুকু ইচ্ছে করে না তার মাকে হেল্প করতে, কিন্তু ভিউয়ার্সদেরকে দেখাতে হবে না, ভিউয়ার্সদের সামনে মহান হতে হবে না, সেই জন্য উনি করেন। যার জন্য মিত্রবাবু দুপুরবেলাতেই ওনার মাকে আগে ভাগেই বলে রেখেছেন যে তুমি কি আজকে রুটিটা বানাবে নাকি রাত্রিবেলা এসে আমাকেই বানাতে হবে। তো যথারীতি দেখলাম মিত্রবাবুর মাই খুব সুন্দর করে রুটি ফুটি বেলছেন। আর মিত্রবাবু কি করছেন না কেক খাচ্ছেন। মিত্রবাবু বললেন যে ওনাদের বাড়িতে তেমন কেউ তো খাবার ফাবার মানে খাওয়া দাওয়া করার মতন তেমন নেই, ওই জন্য পঁচিশে ডিসেম্বরের কেক খাচ্ছেন গিয়ে সাতাশে ডিসেম্বর, এরকম হয়। আর ঠান্ডার দিন তো আমরা অনেক খাবারই রেখে থুয়ে খাই। বন্ধুরা, মাসিমা নিজেই কনফিউজ কে কাকে হেল্প করছে, ছেলে মাকে না মা ছেলেকে। একটা জিনিস লক্ষ্য করে দেখেছো বন্ধুরা, এই যে মিত্রবাবু বাইরে থেকে এলেন, কোনো জামা কাপড় ছাড়াছাড়ির ব্যাপারই নেই, সোজা চলে গেলেন রান্নাঘরে গিয়ে কেক খেলেন, ওই হাতেই উনি আবার রুটি ফুটি সেঁকতে শুরু করলেন। মানে দেখাতে হবে না ভিউয়ার্সদেরকে যে উনিও মাকে হেল্প করেন। একটু হাইজেনিক হন প্লিজ, কারণ আপনার বাড়িতে একটা ছোট বাচ্চা রয়েছে, আপনার বাড়িতে একটা ছোট বাচ্চা রয়েছে। যে জ্যাকেটটা পরে আপনি ওই রুটি সেঁকছিলেন, ওই জ্যাকেটটা পরেই তো রাজ্যের মুল্লুক ঘুরে এলেন। বলতে বাধ্য হলাম, আপনার বাড়িতে পরার মতন কি আর সোয়েটার বা অন্য কোনো জ্যাকেট ফ্যাকেট নেই? তো সেগুলো ইউজ করুন। বাইরের জিনিস পরে এসে কে রান্না করে যায় কে জানে বাবা। যাই হোক, এরপরে দেখলাম রুটি ফুটি বানানো হয়ে গেল। যদিও মিত্রবাবুর মা বলেই দিলেন তার ছেলের হেব্বি ক্যালি, কেন কি না রুটিটাকে একবারে উল্টোতে পেরেছে না, এটা সত্যি ক্যালির ব্যাপার, সবাই এটা পারে না। তো যাই হোক, তারপরে ওনারা সবাই খেতে বসেছেন। এই জায়গায় মেসোমশাইকে দেখে সত্যি আমার ভীষণ ভালো লেগেছে যে মেসোমশাইও খেতে বসেছেন। আর মিত্রবাবু বললেন যে তরকারিটা খুব সুন্দর হয়েছে। তো যথারীতি খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার মিত্রবাবু কিছু কথা বললেন, খুবই গুরুত্বপূর্ণ কথা। তো মিত্রবাবু বলছেন যে কারো কথায় কনফিউজ না হতে, যে টাইটেলটা উনি ওনার যেই লেখাটা উনি ওনার টাইটেলে দিয়েছিলেন ওনার ভিডিওর, সত্যিই তাই। তো বলে কি মিত্রবাবু কনফিউজটা কে করছে, কে করছে? কনফিউজ তো করছে আপনার পাতানো দিদি। প্রত্যেকটা মানুষের মাথা খেয়ে ফেলছে আপনার পাতানো দিদি। টিনুরানি কোনো কনফিউজ করছে না তো? তাহলে পক্ষান্তরে বন্ধুরা তোমাদের কি মনে হয়, আমাদের মিত্রবাবু বেশ সুন্দর করে কিন্তু ছ্যাঁচড় করে মুতে দিল না তার পাতানো দিদির মুখে? মিত্রবাবু বলেই দিল পরিষ্কার ভাবে যে কে কি বলছে, কে কি ইয়ে করছে, ওগুলোতে পাত্তা না দিতে, যার যার ব্লগ ভিডিও ভালো লাগবে সে যেন সেটাই দেখে, এগুলো নিয়ে বেশি মাথা ঘামাতে না। তো জাস্ট ম্যাডাম দিদি এবার কি বলবেন, এবার কি বলবেন? কাল তো আপনি পুরো মানে কনফার্ম হয়েই এক প্রকার বলতে বসে গিয়েছিলেন, কিন্তু দেখুন আপনার ভাই কিন্তু ঘোষণাই করে দিল যে কনফিউজড না হতে, যার যেটা ইচ্ছা, যার যে যেমন পারছে বলুক, ওগুলো কোনো ব্যাপার নয়। একবারও কিন্তু এমন কথা আমাদের মিত্রবাবু বলেনি যে উনি টিনু রানীকেই সন্দেহ করে কিছু বলছে বা টিনু রানীর দিকে আঙুল করে কিছু বলছে, একবারও কিন্তু বলেনি। সে এটাই বলছে যে কিছু কমেন্টস এসেছিল যেগুলো থেকে মানে একটুখানি আহ বিভ্রান্ত করে দেওয়ার মতন একটা পরিবেশ সৃষ্টি হয়েছিল। একটিও কিন্তু কোনো রকম এর বাড়তি কোনো কথা বলেনি। কিন্তু আপনি দেখুন, আপনি টিনু রানীকে ঠুকে ভিডিও নামাতে বসে গিয়েছিলেন, তাই না? বেশ হয়েছে, দেখুন না আগে আগে হোতা হ্যায় কেয়া। এইভাবেই আপনার ভাই না আপনার মুখে আস্তে আস্তে slowly and slowly slowly and slowly মুতে যাবে, বুঝতে পেরেছেন? তো যাই হোক, তো বন্ধুরা এই ছিল আজকে মিত্রবাবুর ব্লগ ভিডিওর যা বিষয়বস্তু। তা আমি আমার মতামতটুকুই রাখলাম, আমার ওনার ভিডিও দেখে যেটুকু মনে হলো যে হ্যাঁ বলা যায় সেটুকুই তোমাদের সামনে তুলে ধরলাম। এগেইন বলছি, ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর আমি কথাগুলো ঠিক বললাম না ভুল বললাম, প্লিজ তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানিও। তাহলে চলো আজকের মতো বিদায় নিচ্ছি, নতুন একটা ভিডিওর সাথে আবার দেখা হয়ে যাবে। ততক্ষণ প্রত্যেকে ভালো থেকো, টাটা, বাই, গুড নাইট।